জুলিও কুরি শান্তি পদক বঙ্গবন্ধুকে বিশ্ববন্ধুর মর্যাদা দিয়েছিল। বিশ্ব শান্তি পরিষদের এই পদক ছিল জাতির পিতার কর্মের স্বীকৃতি এবং বাংলাদেশের জন্য প্রথম আন্তর্জাতিক সম্মান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জুলিও কুরি পদক প্রাপ্তির ৫১তম বর্ষপূর্তিতে সম্প্রীতি বাংলাদেশের আলোচনায় বিশিষ্টজনেরা এসব কথা বলেন। বিস্তারিত জানাচ্ছেন পার্থ সারথি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
যে আমাদের যিনি
রাজধানীর সিরডাপ মিলনায়তনে সম্প্রীতি বাংলাদেশের শান্তি ও সম্প্রীতির অগ্রদূত বঙ্গবন্ধু শীর্ষক আলোচনা সভা। অশান্তিময় বিশ্বে বঙ্গবন্ধু সবসময় শান্তির কপোত উড়িয়ে গেছেন বলে মন্তব্য প্রধান অতিথি প্রধানমন্ত্রীর শিক্ষা সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ডক্টর কামাল আব্দুল নাসের চৌধুরীর।
জুলিও কুরি শান্তি পুরস্কারকে আমরা উদযাপন করতে চাই, তাহলে সেই প্রেক্ষাপটে একজন মহামানবের যে কার্যক্রম, সেই কার্যক্রমকে তার জীবন মানে ইতিহাস থেকে এবং তার জীবন অভিজ্ঞতা থেকে তিনি যেভাবে দেখেছেন এবং একইভাবে তার যে শান্তির যে উন্নয়ন এবং শান্তির যে দর্শন, সে দর্শন আলোকে বিবেচনা করতে হবে। আমি মনে করি তরুণ প্রজন্মের জন্য সেটি হবে আগামী দিনে সমৃদ্ধ বাংলাদেশ গঠনের স্বপ্ন যাত্রায় সারথি হওয়ার সবচেয়ে বড় অবলম্বন এবং বড় শক্তি।
বিশিষ্টজনেরা বলেন, স্বাধীনতার অনেক আগে থেকেই আন্তর্জাতিক অঙ্গনে বঙ্গবন্ধুর দীপ্ত পদচারণা, স্বৈরশাসক পাকিস্তানি জান্তাদের বিরুদ্ধে মহান মুক্তিযুদ্ধ সারা বিশ্বকে বাংলাদেশের দিকে চোখ ফেরাতে বাধ্য করে।
জুলিও কুরি পদকের সময় বঙ্গবন্ধু সম্পর্কে তখনকার সেক্রেটারি জেনারেল রমেশচন্দ্র বলেছিলেন যে তিনি শুধু আজ বঙ্গবন্ধু নন, তিনি আজ থেকে বিশ্ববন্ধু। এই কথাটি অর্থ আজকে আর ব্যাখ্যা করে বলার প্রয়োজন নাই। আজকে যে কোনো তরুণ প্রজন্মের যে কোনো মানুষ, যে কোনো মানুষ, যে কোনো বন্ধুরা আমাদের, তারা যদি একটুখানি মনোনিবেশ করেন এই অর্থের মধ্যে ঢুকবার জন্যে, তাহলে বুঝতে পারবেন যে কতখানি সত্য উচ্চারণ ছিল সেদিন 1973 সালের 23শে মে।
আলোচনায় উঠে আসে বাংলাদেশের সংবিধানে বর্ণিত বঙ্গবন্ধু গৃহীত পররাষ্ট্রনীতিই তাকে সারা পৃথিবীতে শান্তির দিশারি হিসেবে সুখ্যাতি এনে দেয়।
সবাই মিলে একটা ভালো দেশ গড়ে তুলি, সেই দেশের নেতা সব সময় থাকবে শেখ মুজিবুর রহমান, হাজার বছর নেতা।
Partha Sarathi, Ekushey television, Dhaka.